Dhaka Tangail Jamuna সেতু মহাসড়কের ৪ লেনে যানজটমুক্ত যান চলাচল। চন্দ্রা থেকে Elenga পর্যন্ত ৪ লেন প্রকল্পের সুবিধা পাওয়ায় কোনো ভোগান্তিতে পড়তে হয় না চালক ও যাত্রীদের। তবে Elenga থেকে যমুনা সেতু পর্যন্ত সাসেক ২ প্রকল্পের উন্নয়ন কাজ চলমান থাকায় স্বাভাবিক গতিতে চলাচল করতে পারছে না যানবাহন। ঈদুল আজহায় ঘরমুখো মানুষের পাশাপাশি বাড়বে গবাদি পশুবাহী গাড়ির চাপ। এতে Elenga থেকে যমুনা সেতু অংশে যানজটের আশঙ্কা করছেন যাত্রী ও পরিবহন সংশ্লিষ্টরা।
ঈদের সামনে আর দুইটা দিন যদি যায়, দেখবেন এখানে যানজট শুরু হয়ে যাবো।
ঈদকে সামনে রেখে আরও মাঝে মাঝে কিছু কিছু জায়গায় চেকপোস্ট বসানো উচিত।
কিছু কিছু জায়গায় রোডের কাজ হচ্ছে, সেগুলো বন্ধ করে দিলে আমরা আশা করবো যে রোডের কোনো যানজট থাকবে না।
তবে ঈদযাত্রায় মহাসড়কটি যানজটমুক্ত রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রকল্প ব্যবস্থাপক ও ট্রাফিক পুলিশের।
গতবারের ন্যায় এবারও আমরা আশা করতেছি যে এই ধরনের কোনো বা আগের বার বা তার এক বছর 2 বছর আগে যে ধরনের জ্যাম ছিল বা ইয়ে ছিল, এ ধরনের হওয়ার কোনো আশঙ্কাই নেই। কারণ লোকজন দুই লেন দিয়ে ঢাকামুখী গাড়ি যাতায়াত করবে এবং দুই লেন দিয়ে উত্তরবঙ্গগামী গাড়ি যাতায়াত করবে।
পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা নেওয়া আছে। আমরা ট্রাফিকের পক্ষ থেকে আমরা যারা কাজ করছি তারা অত্যন্ত এই বিষয়টাকে গত ঈদেও আপনারা সেটা প্রমাণ পেয়েছেন যে আমরা খুব অ্যাক্টিভলি কাজ করে থাকি, তো এইবারও তার ব্যত্যয় হবে না।
স্বাভাবিক সময়ে এ মহাসড়কে উত্তরবঙ্গ সহ ২৪ জেলায় ১০ থেকে ১৫ হাজার যানবাহন চলাচল করে। তবে ঈদযাত্রায় তা বেড়ে দ্বিগুণ হয়ে যায়। সময় সংবাদ, টাঙ্গাইল।